এত সুন্দর সুন্দর ব্যাগ, হিজাব, তারপর ব্লাউজ, আর এই ব্যাগগুলো তো দেখে আমার মাথাই নষ্ট হয়ে গেছে, কোনটা থেকে কোনটা নেব এরকম একটা অবস্থা। আর এখানে এই থ্রি পিসগুলো বাসায় পরার খুবই আরামদায়ক, কম দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ আমরা চলে যাচ্ছি এমন একটা মার্কেটে যেটা ছাড়া আমাদের বেশিরভাগ মেয়েদেরই চলেই না, যে মার্কেটটা ছাড়া আমরা কিছু না কিছুর জন্য হলেও ওই মার্কেটটায় আমরা চলে যাই সব সময়। আর আমার ছেলে দেখেন আপনাদের লাভ দেখাচ্ছে, আর অবশ্যই আমার ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমি যে মার্কেটটার কথা বলতেছি, অনেকেই যারা চিনেন আমার ভিডিও দেখে বুঝতে পারবেন, যারা রেগুলার যায়। আমি তো এই মার্কেট ছাড়া আমার চলেই না। পর্দা হোক, কুশন কাভার হোক, বালিশের কাভার হোক, চাদর হোক, যাই হোক না কেন, আমি মাঝে মধ্যেই চলে যাই ওই মার্কেটে। আমার ওই মার্কেট ছাড়া হয়ই না। দেখা যায় দূর হয় আমার বাসা থেকে একটু, তারপরও আমি চলে যাই। আর তারপরে ভাবলাম আমি যেহেতু কিছু টপস কিনবো আর হচ্ছে টু পিস কিনবো পছন্দ হইলে, তারপরে এই তো চলে আসছি মার্কেটে। আর মার্কেটে আসার সাথে সাথে বেলুন দেখে আমার ছেলে গাড়ি থেকেই বলতেছিল বেলুন নেবে, সে বেলুন ছাড়া যাবেই না। আর তারপরে তার জন্য বেলুন নেওয়া হলো। আর এই যে দেখেন এই থ্রি পিসগুলা সাতশো টাকার মধ্যে, পাঁচ থেকে সাতশো টাকার ভিতরে এই থ্রি পিসগুলা বাসায় পরার জন্য খুবই বেস্ট আর কি এই গরমের গরমের ভিতরে। আর এই পাঁচটায় খুবই ভালো ভালো ডিজাইনওয়ালা ওয়ান পিস, টু পিস, তারপর টপস এগুলা থাকে, প্লাজো, এই যে কুশন কাভারের কথা বলছিলাম, পাশেই কুশন কাভার। আর এই যে ব্লাউজগুলা তো দেখে খুবই ভালো লাগে, হিজাব। আর এখানে এই যে টু পিসগুলা, তারপর ওয়ান পিস দেখে ভালোই লাগতেছিল। আর এই যে টু পিসটা, এটা তো নর্মালি বানাইতে গেলে সাতশো টাকা এমনিতেই মজুরি নেয়, এটার প্রাইস ছিল সাতশো টাকা করে। আর কিছু কিছু একটু দাম বেশি ছিল, যেমন এগুলার টু পিস ছিল সাতশো টাকা করে। আর আমি মেন উদ্দেশ্যই ছিল আমি টু পিস আর দুই তিনটা টপস নিব। আর তারপরে এই যে এই থ্রি পিসটা বের করছিলাম, আমার ভালো লাগছিল আমার হাজব্যান্ডের, তারপরে দামে বনেনি দেখে নেইনি। আর এখানে কিছু টপস দেখে আমার পছন্দ হয়নি, তারপরে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অতটা ভালো লাগেনি, হয়তো বা এক আমার ভালো লাগেনি, অন্য কারো ভালো লাগতেও পারে।
আর এই যে এই দোকানটা আর কি এরকম টাইপেরই ছিল। আর এখানে তো এই ব্যাগগুলা দেখে আমার মাথা পুরাই নষ্ট, কোনটা থেকে কোনটা নিব। আর এই মার্কেটটায় যে কেউ গেলে ব্যাগ হোক, টপস হোক, টু পিস হোক, হিজাব হোক, হিজাবের জন্য তো এখানে বেস্ট। আমি হিজাবের ভিডিওগুলো নিতে পারিনি, বাট এই টু পিসগুলা আমি এই দোকান থেকে একটা টু পিস নিছি। তো এই ভাইয়া দেখাই দিচ্ছে, এই যে দেখেন আপু কোনটা পছন্দ হয়। তো বলেন তো আমি কোন মার্কেটে চলে আসছি। এইটা আমাদের বেশিরভাগ মেয়েদের খুবই পছন্দের একটা মার্কেট, সেটা হচ্ছে হোপ মার্কেট, মিরপুর দশে হোপ মার্কেট সবাই চিনে। তো এই এই তো দেখেন কেনাকাটা করতে করতে ক্ষুধা লেগে গেছে। তো আমার ছেলের জন্য ওর প্রিয় এই ফ্রেঞ্চ ফ্রাইটা ওর অনেক পছন্দ, যেখানেই যাই না কেন ও বলবে এটা খাবে। ও তো আর ফ্রেঞ্চ ফ্রাই বলতে পারে না, ও বলে আলু খাবো, আলু দেও, <laughs> এরকম একটা বিষয়। আর এখানে যে লাচ্ছি নেওয়া হয়েছিল। ঘোরাঘুরি করতে করতে এখানে গেলে আসলে কেনাকাটা করলে যত কিনে ততই কিনতে মন চায়, এরকম একটা বিষয়। আর এই খাবারটা শর্মা না, বাট শর্মার মতোই কিছু একটা, আমার এটার নামটা মনে নাই, এত মজার ছিল বলার মতো না। আর এই যে দোকানটা দেখেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।